আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শকবৃন্দ, আমাদের যারা নিয়মিত সাবস্ক্রাইবার এবং যারা ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলছি, তো আমি Mamunul Haque Majumdar, Anik Welding Technical Training Centre থেকে। তো আজকে আমরা কথা বলবো যে আমাদের যে one G, two G, three G, four G যে পজিশন গুলো আছে, অথবা ফাইভ জি, সিক্স জি পাইপে এবং প্লেটে, এই প্রত্যেকটা পজিশনের মধ্যে আমাদের কিন্তু নির্দিষ্ট পরিমাপের নির্দিষ্ট একটা মাপের আমরা থিকনেসের ইলেকট্রোড ব্যবহার করে থাকি। তো এই ইলেকট্রোডের থিকনেস অনুযায়ী কারেন্ট সেটআপ কিভাবে করব এবং কত করলে ভালো হবে এবং কিভাবে এরকম সুন্দরভাবে ওয়েল্ডিং করা যায়, কোয়ালিটি ফুল ওয়েল্ডিং হয়, এই সম্বন্ধে কথা বলবো। তো মূলত আমরা সাধারণত ট্রেনিং সেন্টারের মধ্যে দুইটা সাইজের ইলেকট্রোড ব্যবহার করি। একটা হইতেছে গিয়া থ্রি পয়েন্ট টু, যে এটা থ্রি পয়েন্ট টু, আরেকটা আছে এরকম টু পয়েন্ট ফাইভ। এটা দুইটা দুই সাইজের ইলেকট্রোড। এই দেখেন, এটা একটু চিকন আর এটা একটু মোটা, দুইটা একটু ডিফারেন্স আছে। তো যেহেতু এটা চিকন, এটা আপনারা এই কারেন্ট সেটিং সম্বন্ধে যদি জানতে চান তাহলে দেখবেন প্যাকেটের গায়ের মধ্যে এরকম সুন্দরভাবে কত থিকনেসে কত অ্যাম্পিয়ার থেকে কত অ্যাম্পিয়ার কারেন্ট লাগে এটা দেওয়া আছে। তো ওই কারেন্ট অনুযায়ী আপনারা সেট আপ করবেন। কিন্তু তার মধ্যে এই এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ এর জন্য বা থ্রি পয়েন্ট টু এর জন্য দেখবেন সিক্সটি থেকে নাইনটি বা নাইনটি থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি বা ওয়ান হান্ড্রেড ফর্টি এরকম একটা অ্যাম্পিয়ার দেওয়া থাকে। তো এই মাঝখানে যে সিক্সটি থেকে নাইনটি এই দেওয়া, এর কারণ হচ্ছে গিয়ে আপনি আপনার সুবিধা মতো অ্যাডজাস্ট করে নেবেন কারেন্ট। এখন আপনার মেশিন হইতে পারে ডিসি মেশিন, হইতে পারে এসি মেশিন। তো এসি মেশিন হলে কারেন্ট সাপ্লাই কম হইতে পারে, ডিসি মেশিন হলে কারেন্ট সাপ্লাই বেশি হইতে পারে। তো সেই জন্য কারেন্ট সাপ্লাই কম বেশি এটা নির্ধারিত করার জন্য আপনাকে রডটা জ্বালায়া দেখতে হবে যে আপনার কারেন্ট সেটিংটা ঠিক আছে কিনা। তো কারেন্ট সেটিং ঠিক করার পরে তো আমরা জানি সাধারণত টু পয়েন্ট ফাইভ জ্বালানোর জন্য আমরা এখানে যেই মেশিন ব্যবহার করি, তো এখানে আমাদের sixty five, seventy, seventy five নিলে এরকম হয়ে যায়। রুট পাসের জন্য কম লাগে বা হট পাস সিলিং পাসের জন্য একটু বেশি লাগে। তো আপনার কারেন্ট সেট আপ করবেন। কারেন্ট সেট আপের পরে ইম্পর্টেন্ট জিনিস যেটা, আপনারা যখন জব পজিশনে যাবেন, জব পজিশনে জব করার আগে ইলেকট্রোডের ডিগ্রি, আপনাদের হোল্ডার ধরা এবং ইলেকট্রোডের ডিগ্রি এটা আপনাদের ঠিক করতে হবে। যদি ইলেকট্রোডের ডিগ্রি ঠিক না থাকে তাহলে আপনি কারেন্ট যদি প্রপার কারেন্ট নেনও, আপনার মেটাল কিন্তু এরকম ওয়েল মেটালটা আপনার বেস মেটালের সাথে সুন্দরভাবে এরকম মিলবে না এবং ভিতটা সুন্দর হবে না।